রাজ্যব্যাপী আয়োজিত বৃত্তি পরীক্ষায় সফল কাশিমবাজারের তিন প্রাথমিক পড়ুয়াকে সংবর্ধনা জানালো তাদের নিজের স্কুল। সম্প্রতি রাজ্যব্যাপী অনুষ্ঠিত হয় বৃত্তি পরীক্ষা। সেই পরীক্ষায় মুর্শিদাবাদের কয়েক হাজার ছাত্রছাত্রী সামিল হয়েছিল। তাদেরই মধ্যে বহরমপুরের কাশিমবাজার পৌর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের তিন ক্ষুদে ছাত্রছাত্রী অনুষ দাস, অয়ন্তিকা পাল এবং সায়ন্তিকা পাল সেই পরীক্ষায় সফল হয় এবং কলকাতায় তাদের সংবর্ধনা জানানো হয়। এবার তাদের সংবর্ধিত করলো তাদের নিজের বিদ্যালয়। সমস্ত শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উপস্থিতিতে বিভিন্ন শিক্ষা সামগ্রী তাদের হাতে তুলে দেওয়া হয়।
আপনার বিদ্যালয়ে তিনজন ছাত্রছাত্রী রাজ্য যে মেধা বৃত্তি পরীক্ষা হয়েছিল, সেখানে তারা পুরস্কৃত হয়েছে। এটা কেমন লাগছে আপনার?
কাশিমবাজার পৌর প্রাথমিক বিদ্যালয় 1927 সালে স্থাপিত হয়েছিল। আমাদের তিনজন যে ছাত্রছাত্রী বৃত্তি পেয়েছে, এর আগে আমাদের একজনা দুজনার বেশি পায়নি। আজ খুব আনন্দের দিন, গর্বের দিন যে পিছিয়ে পড়া অঞ্চল কাশিমবাজার পৌর প্রাথমিক বিদ্যালয়, আমাদের কাশিমবাজার পৌর প্রাথমিক বিদ্যালয় যে পিছিয়ে পড়া অঞ্চল থেকে আমরা তিনজন ছাত্রছাত্রীকে রাজ্যের মধ্যে তিনজন বৃত্তি পেয়েছে, এটা খুবই গর্বের এবং আমাদের খুবই আনন্দ লাগছে আজকের দিনটা।
আজকে কি ছিল তাদেরকে নিয়ে?
আজকে স্কুলের তরফ থেকে আমরা তাদের একটা সম্বর্ধনা দেওয়ার জন্য ডেকেছিলাম এবং সেখানে ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা বিন্দু, কাউন্সিলর এবং আমাদের শিক্ষক শিক্ষিকা বিন্দু ছিলেন।
তাদেরকে কি সংবর্ধনা দিলেন?
হ্যাঁ, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হলো স্কুলের তরফ থেকে।
আগামীতে কি আশা করছেন?
আগামী দিনে আমরা আশা করছি আমাদের বিদ্যালয় থেকে অন্ততপক্ষে ছজন বৃত্তি পাবে, এটা আশা করছি। এবং পড়াশোনার মানটা আগামী দিনে আরও যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার চেষ্টা আমরা সকল শিক্ষক শিক্ষিকা একান্তভাবে চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় চৌধুরী।
প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক, কাশিমবাজার পৌর প্রাথমিক বিদ্যালয়।